সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব ২ গাজী হাফিজুর রহমান ২০০৯ সালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অ্যাসাইনমেন্ট অফিসার হিসেবে নিয়োগ পেয়ে যেন আলাদিনের আশ্চর্য প্রদীপ হাতে পান। পরবর্তীতে তিনি এপিএস হিসেবে পদোন্নতি পান। প্রধানমন্ত্রীর কার্যালয়ে কাজ করার সুযোগ পেয়ে কমিশন বাণিজ্য এবং এর প্রভাব খাটিয়ে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন হাফিজুর রহমান। মূল বেতন ৫,১০০ টাকা দিয়ে শুরু, এরপর দুর্নীতি ও অনিয়মের আশ্রয় নিয়ে হাজার কোটি টাকার মালিক হয়েছেন তিনি। শুধু নিজের নামে নয়, স্ত্রী, শ্যালক ও আত্মীয় স্বজনের নামে বিঘার পর বিঘা জমি এবং ডজন ডজন বাড়ি নির্মাণ করেছেন। আর কিছুদিন থাকলে হয়তো বাংলাদেশটাকেও কিনে নিতেন এই কালপ্রিট। সরকার পরিবর্তনের পর এবার বেরিয়ে এসেছে গাজী হাফিজুর রহমান লিকুর থলের বিড়াল। কালো টাকার পাহাড়ে ঘুমিয়ে থাকা লিকুর এই অবৈধ কার্যকলাপ নিয়েই বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। নিজেকে আড়ালে রাখতে সব ধরনের ছলনার আশ্রয় নিয়েছিলেন তিনি। দালালিকভাবে নিজ নামে সম্পদ কম দেখিয়ে বেনামে গড়ে তুলেছেন অধিকাংশ অবৈধ সম্পদ। এছাড়া ভিয়েতনামে শত কোটি টাকা পাচার করেছেন, শ্যালককে সেই দেশের ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন তিনি। বর্তমানে পালিয়ে আছে শ্যালক দুলাভাই দেশটিতে বিলাসবহুল জীবনযাপন করছেন। শুধু নিজের স্ত্রীর নামে নয়, স্ত্রী, শ্যালক, আত্মীয় স্বজনের নামে হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস ২ গাজী হাফিজুর রহমান। দুদকের গোয়েন্দা অনুসন্ধানেও তার বিরুদ্ধে কয়েকশো কোটি টাকার অবৈধ সম্পদের দালিলিক প্রমাণ মিলেছে, বাস্তবে যার মূল্য প্রায় হাজার কোটি টাকা। গোয়েন্দা অনুসন্ধানে প্রাথমিক প্রমাণ পাওয়ার পর আনুষ্ঠানিক অনুসন্ধানে শুরু করেছে সংস্থাটি। সাবেক প্রধানমন্ত্রীর এপিএস ২ গাজী হাফিজুর রহমান লিকুর ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পদের মালিক হয়েছেন। গোয়েন্দা অনুসন্ধানে তার নিজ ও আত্মীয় স্বজনের নামে বেনামে বিপুল সম্পদের প্রমাণ পাওয়ায় কমিশন থেকে প্রকাশ্যে অনুসন্ধানের জন্য অনুমোদন দেওয়া হয়েছে দুদক মহাপরিচালক আক্তার হোসেনকে। বিষয়টি নিশ্চিত করে দুদকের মহাপরিচালক বলেন, সাবেক প্রধানমন্ত্রীর এপিএস ২ গাজী হাফিজুর রহমান লিকুর ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির নামে অঢেল সম্পদের মালিক হয়েছেন। গোয়েন্দা অনুসন্ধানে তার নিজ ও আত্মীয় স্বজনের নামে বেনামে বিপুল সম্পদের প্রমাণ পাওয়ায় কমিশন থেকে প্রকাশ্যে অনুসন্ধানের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। গাজী হাফিজুর রহমান লিকু ২০০৯ সালে অ্যাসাইনমেন্ট অফিসার হিসেবে নিয়োগ পাওয়ার পর ২০১৯ সালের ১১ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব ২ পদে নিয়োগপ্রাপ্ত হন। গোপালগঞ্জের কর অঞ্চল ৪-এর করদাতা তিনি। মোট ভাই ৫ জন। ২০২৩ সালের এপিএস হিসেবে বাদ পড়ার পর সৌদি আরবে ওমরা করতে গিয়ে আর ফিরে আসেনি। সেখানে থেকে ভিয়েতনামে অবস্থান করেছেন বলে জানা গেছে। তার আয়করের ফাইলে সর্বশেষ ২০২৩-২৪ কর বর্ষে মূল বেতনের ৬৭,০১০ টাকা, নিট আয় ৯,০৫,৪৪৪ টাকা এবং নিট সম্পদ 87,000 টাকা দেখিয়েছেন। আয়কর রিটার্নের বাইরে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে 7,21,288 টাকার সন্ধান পাওয়া গেছে, যার মধ্যে 2023 সালের 25 জুন স্ত্রী রহিমা আক্তারের নামে 50 লাখ টাকা হস্তান্তর করা হয়েছে। এছাড়া মেটলাইফ এলিকোতে রয়েছে 28 লাখ টাকা। এদিকে লিকুর স্ত্রী রহিমা আক্তারের নামে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানাধীন রামদিয়াতে Messrs Rafi Agro and Fisheries নামে প্রতিষ্ঠান রয়েছে, যার জমির পরিমাণ 471 শতাংশ এবং দালিলিক মূল্য প্রায় 2 কোটি টাকা। রাজধানী ঢাকা শহরে মোহাম্মদপুর থানাধীন বসিলায় মধু সিটিতে 1 বিঘা জমির উপর 6তলা ভবন নির্মাণ করেছে লিকু, যার মূল্য কোটি টাকা। এছাড়া ঢাকার আদাবরের 6 নম্বর রোডে 583 নম্বর বাড়ির A6 ফ্ল্যাটটি তার স্ত্রী রহিমা আক্তারের নামে। ওই বাড়ির মালিক নজরুল ইসলাম রহিমা আক্তারের বন্ধু বলে জানা গেছে। 25 মিতালি রোড, আনোয়ার ল্যান্ডমার্ক, ধানমন্ডি, ঢাকার লিকুর বেনামে আরও কয়েকটি ফ্ল্যাটের সন্ধান মিলেছে। স্ত্রী অন্যান্যদের নামে অর্ধ ডজন প্রাইভেট গাড়ি ও মাইক্রোবাসের খোঁজ মিলেছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।